আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। পরিসীমা চাইছে। আচ্ছা, আমাদের এখানে দেখতে পাচ্ছ প্রথমে বলা হয়েছে কি একটা আয়তাকার। বিষয়টাকে আমরা বোঝানোর জন্য প্রথমে আমরা আয়তকার জিনিসটা কি দেখো, একটা বিষয় হচ্ছে যে আমরা যদি একটা মানে প্রশ্নটা খুব ভালো করে বুঝি তাহলে কিন্তু আমাদের অঙ্ক করতে খুব ইজি লাগবে। তা তাহলে আমরা আগে প্রথমে একটি আয়তকার, তাহলে আমরা ধরে নিলাম এই হলো একটি আয়তকার। বন্ধুরা দেখো, এটা হলো এটা হলো একটা আয়তকার। আয়তকার ব্যাপারটা কেমন হবে জানো, যে এইটা হবে মানে ছোট, এটা মানে দুই পাশে, এই দুই পাশের বাহুটা ছোট থেকে এই পাশের বাহুটা দুইটা বড় হবে। তাহলে আহ ব্যাপারটা বুঝতে পারছো যে এই বাহুটা আর হচ্ছে এই বাহুটা এই দুইটা সমান, আর এই বাহুটা আর এই বাহুটা এই দুইটা সমান। এইরকম যদি হয় তাহলে আহ জিনিসটা আয়তক্ষেত্র, ঠিক আছে। আর আরেকটা বিষয় মাথায় রাখবে, দেখো আমি প্রশ্নটা বোঝানোর আগে অঙ্কটা এখানে সমাধান করে দিচ্ছি, যেন তোমরা আসলে মানে অঙ্কটা মানে কিভাবে দেখেই তোমরা করে ফেলতে পারো, মাথায় আসলে থিমটা নিয়ে নিতে হবে। যেমন ধরো এটা যদি আয়তক্ষেত্র হয় তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কি বন্ধুরা জানো? ধরো এটা যদি দশ হয় আর এটা যদি পাঁচ হয়, এই দশ দিয়ে পাঁচকে গুণ করে দিলেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়ে গেল। আবার যদি ধরো তোমার যদি পরিসীমা চাই, তোমার পরিসীমা নির্ণয় করো। বন্ধুরা দেখো ক্ষেত্রফল হবে কত, এই দশ মানে এই বাহুটার সাথে এই বাহুটা যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের আমরা কি পেয়ে গেলাম, ক্ষেত্রফল পাইলাম। আর যদি এই বাহুটার সাথে এই বাহুটা যোগ করি তাহলে দশ আর পাঁচ কত হবে বন্ধুরা, দশ আর পাঁচ কত, পনেরো, তাই না? এটা কত হলো পনেরো। এই পনেরোর সাথে যদি আমরা দুই গুণ করি, যে মানে ওই দুইটা বাহুকে যোগ করব, যোগ করে দুই দিয়ে গুণ দিয়ে দিলে সেটা পরিসীমা বের হয়ে যাবে। তাহলে আমরা দুইটা অ্যান্সার কিন্তু এই জায়গা থেকে আগেই পেয়ে গেলাম, যেটা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ এই দুইটা বাহুকে গুণ করে দিলে ক্ষেত্রফল, আর এই দুইটা বাহুকে যোগ করে দুই দিয়ে গুণ দিলে যা বেরোবে সেটাই পরিসীমা। তাহলে দেখো আমরা কিন্তু আগে অঙ্কটা করে ফেললাম। এখন এই জায়গাটাই দেখো আমরা অঙ্কটা সাজাবো কিভাবে। দেখো একটা আয়তকার ক্ষেত্র, ক্ষেত্রটা আমরা ধরে নিলাম, এটা আমরা আঁকাই নিলাম, মানে ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। আচ্ছা তাহলে দেখো আমরা বিস্তার বিষয়টা কি, মনে করো যে বিস্তারটা হচ্ছে এটা যদি হয় দৈর্ঘ্য, এই যে লম্বাটা তো দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য লম্বা হয়, তাহলে প্রস্থটা মানে এই বরাবরটা হচ্ছে ওরা বিস্তার বলছে, ঠিক আছে। তাহলে ধরো আমরা ধরে নিলাম এখানে, আচ্ছা এখানে আমরা সমাধান করে ধরো লিখে নিচ্ছি, মনে করি মনে করি হ্যাঁ আয়তাকার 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 ক্ষেত্রের বিস্তার, ঠিক আছে, লিখে নিচ্ছি কত বিস্তার এক্স মিটার, ঠিক আছে বন্ধুরা, এক্স মিটার, এক্স মিটার। আচ্ছা, মানে বিস্তারটাকে আমি এক্স ধরি, তাহলে ধরো আর কি এই যে এই মানে প্রস্থ যেটা অর্থাৎ ছোট যেটা সেটাকে আমরা এক্স ধরলাম, এটা বিস্তার। হ্যাঁ, আর দৈর্ঘ্য দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, কথাটা বুঝতে পারছো? যদি মানে বিস্তার যদি এক্স হয়, যদি এক্স ধরি তাহলে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ বললে তাহলে এর থেকে দুই গুণ হয়ে যাবে, মানে দুই গুণ হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করলাম, আয়তকার ক্ষেত্রের বিস্তার যদি এক্স মিটার হয়, সুতরাং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য তাহলে কত দাঁড়াবে? এই যে বলছে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ করতে হবে, তাহলে অর্থাৎ দুই গুণ করে দিবা, দৈর্ঘ্য হবে কত টু এক্স মিটার, মানে এটা যা তার দ্বিগুণ, তাহলে এত মিটার। আচ্ছা, তাহলে দেখো আমি আগে এই অঙ্কটা করার আগেই বলেছিলাম কি করতে হবে, দৈর্ঘ্য আর প্রস্থ এই দুইটাকে গুণ করে দিলে কি বের হয়, ক্ষেত্রফল বের হয়। তাহলে আমি এটা যদি দৈর্ঘ্য মানে প্রস্থ হয়, এটা যদি দৈর্ঘ্য হয়, তাহলে এই দুটাকে আমরা কি করে দেব, গুণ করে দেব। তো এই দুটাকে আমরা গুণ করে দিই, তাহলে সুতরাং আয়তাকার আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত বন্ধুরা দেখো, এই যে এইখানে দেখতে পাচ্ছ টু এক্স গুণন এই এক্স, ঠিক আছে, এইটা আর একটা আমি এটা মুছে দিলাম বন্ধুরা, ঠিক আছে, এটাকে মুছে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে, টু এই দুইটাকে গুণ করে দিলে এইখানে যখন দৈর্ঘ্য, হ্যাঁ যখন এই মানে প্রস্থ এবং দৈর্ঘ্য গুণ করবা তখনই সেটা বর্গ দিতে হবে। আর সেটা যদি এখানে মিটার হয়, এখানে যদি মিটার হয় তাহলে বর্গের সাথে মিটার, আর যদি এটা সেন্টিমিটার হয়, এটা যদি সেন্টিমিটার হয় তাহলে বর্গ তো সবসময় থাকবে, লিখবা বর্গ সেন্টিমিটার। যেহেতু দুইটাতে মিটার দিছি তাহলে এটা কি লাগবে, বর্গ মিটার, বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল টু এক্স এত বর্গ মিটার, এই দুটোকে যদি তুমি গুণ করে দাও কি আসবে, দুই এর দুই, দুইটা এক্স এর জন্য কত আসে এক্স স্কোয়ার, এটা কত আসলো বর্গ মিটার, এটা বেরোলো বর্গ মিটার। আচ্ছা, এখন দেখো বন্ধুরা ওরা কি বলছে, এই পর্যন্ত আমরা বিষয়টা বুঝলাম। এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গ মিটার, এরা এবার তারা একটা সংখ্যা বলে দিছে যে ক্ষেত্রফলটা হবে পাঁচশো বারো, আর আমাদের চলক আকারে এখানে দাঁড়ায় গেছে কত, যে টু এক্স স্কোয়ার, এটা বর্গমিটার। তাহলে এটাও যদি বর্গমিটার হয়, এটাও যদি বর্গমিটার হয়, ঘুরে ফিরে তো জিনিস ওই আয়তক্ষেত্রেরই, তাই না? তাহলে এটাও যদি বর্গমিটার হয়, এটাও যদি বর্গমিটার হয়, তাহলে দুটা কি সেম হয়ে গেল না, সমান। তাহলে আমরা এবার লিখি প্রশ্ন মতে, ঠিক আছে, প্রশ্ন মতে প্রশ্ন মতে এইটা সমান সমান এইটা লিখে দাও, টু এক্স স্কোয়ার সমান কত? পাঁচশো বারো, বা এখানে আমি রাখলাম এক্স স্কোয়ারটাকে এখানে রেখে দিই, এক্স স্কোয়ার সমান এই পাঁচশো বারোর নিচেই টুটা চলে যাবে। আমরা জানি এই পাশে কোনো মান ইন্টু আকারে থাকলে সেটা ওই পাশের সংখ্যার নিচে চলে ভাগ আকারে চলে যায়। তাহলে এখানে আছে উপরে আগেই ছিল পাঁচশো বারো, তার নিচে এই টু চলে গেল, ঠিক আছে। আমরা যদি এটা কাটি তাহলে কত যাবে বন্ধুরা? আহ হ্যাঁ, দুই দুগুণে চার, দুই দুগুণে চার এক, তাহলে কত আসে? পাঁচ দুগুণে দশ, আর হচ্ছে আহ আর এক থাকলো এখানে ছয় দুগুণে বারো। অর্থাৎ তোমরা এটা ক্যালকুলেটর হিসাব করবে, আমি এখানে হিসাব করলাম দুইশো ছাপ্পান্ন। এখন বন্ধুরা দেখো, এই যে এক্স এর মানটা বেরোলো, তুমি এক্স কাকে ধরছিলা? এক্স ধরছিলা বিস্তারকে। অর্থাৎ আমরা এই যে এই জায়গাটার, অর্থাৎ দেখো এই যে এই জায়গাটার, এই জায়গাটার আমরা এখানকার এক্স ধরছিলাম, তার মানে এক্স এটা, তার মানে এক্স এর মান এখানে যেহেতু বের হয়েছে তাহলে আমাদের কত বের হলো? ষোলো। অর্থাৎ এই বাহুটার মান হলো ষোলো, অর্থাৎ আয়তক্ষেত্রের এই বাহুটার মান হলো ষোলো। এখন তাহলে বন্ধুরা দেখো আমাদের এই মানটা লাগবে না, এই মানটা তো লাগবে। আমরা এক পাশে বাহুটা পাইলাম, এই পাশের মানটা লাগবে, এই পাশের মানটা কি করবো দেখো আমরা তো এটা পাইলাম, তার মানে এই ষোলোটাকে নিয়ে যদি আমি এই জায়গায় এক্স এর জায়গায় ষোলোটা এক্স এর জায়গায় বসিয়ে দিই, হ্যাঁ এই জায়গাটায় বসিয়ে দিই, তাহলে কিন্তু মান চলে আসলো। তাহলে আমরা কি লিখবো? এখানে লিখে সুতরাং দৈর্ঘ্য, হ্যাঁ তাহলে দৈর্ঘ্য কত বেরোবে দেখো টু এক্স, হ্যাঁ তাহলে টু ইন্টু এক্স এর মান কত? ষোলো, আমি এখানে লিখে দিলাম ষোলো, তার মানে ষোলো দুগুণে কত? বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ মিটার। তার মানে তার মানে বত্রিশ মিটার কোনটা? এই জায়গায়। তার মানে দেখো এখন এটার মান কত হবে? বত্রিশ, তার মানে এখানে ষোলো আর এখানে বত্রিশ। এখন পরিসীমা কিভাবে নির্ণয় করে আগেই বললাম, তাহলে বত্রিশ আর ষোলোকে তুমি যদি কি করে দাও, যোগ করতে হবে, যদি যোগ করে যা হবে তার সাথে দুই গুণ করে দাও তাহলে পরিসীমা হয়ে গেল, শেষ। তাহলে আমরা এবার কি লিখবো? আমি এখানে একটু লিখতেছি, সুতরাং পরিসীমা পরি পরিসীমা সমান দেখো টু, আমি একটু সাজিয়ে লিখি, টু ইন্টু এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য যোগ কত? প্রস্থ, হ্যাঁ দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা তাহলে দেখো অর্থাৎ বিস্তার, যেইটা বিস্তার এটা বের করছো সেটাই, তাহলে দৈর্ঘ্য, তাহলে টু, দেখো এই দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আমাদের বন্ধুরা বের করলা? এই যে বত্রিশ, ষোলো দোকানে বত্রিশ, তাহলে এখানে হইলো কত? বত্রিশ প্লাস আর প্রস্থ কত বের করলাম বন্ধুরা? ষোলো, তাহলে এখানে আমি লিখলাম কত? ষোলো, এটা মিটার, এটা মিটার, ঠিক আছে? তাহলে দুই, এখানে দেখো এই দুটাকে যোগ করে দাও, কত হবে? ছয় আর দুই আট, ছয় আর দুই কত হবে? আট, আট, আর হচ্ছে তিন আর একে কত? চার, আর এখানে হচ্ছে ইন্টু দুই, এখানে কি আছে? ইন্টু আকারে, ঠিক আছে? তাহলে এত মিটার, এত মিটার, তাহলে গুণ করে দাও, এই দুটাকে পাশাপাশি গুণ করে দিলে কত হবে? আট দুগুণে ষোলো, ছয়, হাতের এক, চার চার দুগুণে আট আর একে নয়, এত মিটার। তাহলে দেখো অর্থাৎ এই যে দৈর্ঘ্য যোগ দুটো, ওই দুইটা মানকে যোগ করে দিলাম, আটচল্লিশ আসলো, ওই আটচল্লিশের সাথে দুইকে ইন্টু করে দিলাম। দেখো আমরা মুখে মুখে ষোলো আর বত্রিশ আর ষোলো যোগ করলাম, যোগ করলে দুই দিয়ে ক্যালকুলেটর গুণ করে দিলাম, কিন্তু ওটা তো মুখে মুখে হিসাব স্যারদেরকে তো দেখাইতে হবে খাতায়, পরীক্ষার খাতায়। তাহলে তো এটা এইভাবে একটু লিখে দেখাইতে হবে, এই যে দৈর্ঘ্য যোগ প্রস্থ আমরা করলাম, তারপরে এই দুটাকে যোগ করলাম, যোগ করে দুই দিয়ে গুণ করে দিলাম, এই মান চলে আসলো, অর্থাৎ ছিয়ানব্বই মিটার। তাহলে পরিসীমা কত বেরোলো বন্ধুরা? ছিয়ানব্বই মিটার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। বন্ধুরা, তোমরা যখন কোনো অঙ্ক করতে যাবে অবশ্যই ফোকাস করবে যে আসলে প্রশ্ন কি বলছে, প্রশ্নটা দেখে বোঝার চেষ্টা করবে আমি অঙ্কটা কোন কোন ধাপে নিয়ে যে অঙ্কটা সমাপ্ত করব। তাহলে তুমি প্রশ্নটা তুমি যদি ভালো করে বোঝো অঙ্ক করতে ইজি মনে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমি প্রত্যেকটা বিষয় লাইন টু লাইন বোঝানোর চেষ্টা করতেছি। দেখো একটি জমির দৈর্ঘ্য আশি মিটার ধরো এবং প্রস্থ ষাট, তাহলে একটা ব্যাপার বোঝো, জমির দৈর্ঘ্য যদি আশি হয়, প্রস্থ যদি ষাট হয়, তাহলে ষাট আর আশি, তার মানে একটু কম বেশি আছে না? তাহলে বোঝাই যাচ্ছে যেটা একটা লম্বা আছে আর একটু কম আছে, তাহলে এটা আয়তক্ষেত্র বন্ধুরা, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি মানে আশি মিটার ধরি, ধরো এই জিনিসটা এরকম, এটা যদি আশি এত, এটাকে যদি আমি আশি ধরি তাহলে বোঝাই যাচ্ছে বন্ধুরা এই এটা ষাট, তাহলে তো এই লম্বাটা থেকে একটু কম হবে, তাই না? তাহলে জিনিসটা তো এরকম হয়ে গেল, তাই না? এই যে বন্ধুরা দেখো, তাহলে এটা হলো ষাট, তাহলে বোঝা যাচ্ছে জমিটা হচ্ছে এই প্রকৃতির, কেননা একটু তারাই তো বলছে আশি আর ষাট, ঠিকই না? তাহলে আমরা আশি পাইলাম আর ষাট পাইলাম, এই এই হলো আমাদের জমি। এরপর কি বললো, ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো, একটা পুকুর খনন করলো। তো এই পুকুরটাকে যদি আমি এইরকম ধরি বন্ধুরা দেখো, যদি মাঝে একটা পুকুরের কথা বলছে, এই হলো, এটা হলো আমাদের পুকুর, তাই না? ধরো এটা হলো আমাদের একটা পুকুর, এগুলো পানি দিলাম একটু।
সাজানোর জন্য। তাহলে দেখো একটা পুকুর খনন করা হলো, তাহলে পুকুর যদি থাকে তাহলে পুকুর পুকুরের তো একটা পার থাকতে হবে নাকি বন্ধুরা? পার ছাড়া আমরা পুকুরের আশেপাশে চলাফেরা করবো কিভাবে? সেটার দৈর্ঘ্য হলো মানে সেটার মাপ হলো চার মিটার, অর্থাৎ মানে প্রত্যেক প্রত্যেক পারের বিস্তার চার মিটার করে, অর্থাৎ এই জায়গাতেও চার, এই জায়গাতেও চার, এই জায়গাতেও চার, এই জায়গাতেও চার মিটার। বুঝতে পারতেছো? তাহলে দেখো এইটা হলো পার, অর্থাৎ আমরা পুকুরের যে হাঁটা চলাচলা করি সেটা। তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন পাড়ের ক্ষেত্রফল দেখো, আমরা জমির ক্ষেত্রফলও চাই নাই, পুকুরের ক্ষেত্রফলও চাই নাই, চাইছে কি এই যে এইটার ক্ষেত্রফল, অর্থাৎ পার যতটুকু আছে এইটুকুর ক্ষেত্রফল। এই অঙ্কটুকু করতে গেলে দেখো একটু মাথায় থিম নাও, দেখো ক্ষেত্রফল আয়তক্ষেত্র, এই যে এইরকম জমি যদি বলে তাহলে এটার নাম হচ্ছে আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্র দুইটা ধাপে করবা তোমরা। দেখো এই যে মাপ দুইটা দেওয়া থাকবে সরাসরি গুণ করে দেবা, এক নাম্বার ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে এই যে ওরা যেই মাপটা এখানে চার মিটার দিতে পারে, দুই মিটার, তিন মিটার, যতই পারের বিস্তার যাই বলুক না কেন তোমরা একটা দিয়ে বানিয়ে করে ফেলবা। চার আর চার চার, তাহলে দেখো এইখানে আশির এখানে যে চার আছে, এই আশি থেকে আমরা যদি আশির মানে আশি বরাবর যে পারটা আছে ওইখান থেকে যদি চার বাদ দিয়ে দিই, ঠিক আছে, এই চারকে যদি আমি বাদ দিয়ে দিই, আশি থেকে চারকে যদি বাদ দিয়ে দিই, তাহলে কি ওইখানে পার তো আর থাকলো না, কারণ আশি থেকে আমি চারকে বাদ দিলাম, তাহলে শুধু কি পড়ে থাকবে বন্ধুরা ওই জায়গাটা? শুধু পুকুর পড়ে থাকবে। আবার ষাট থেকে যদি আমি চারকে বাদ দিয়ে দিই, পার থাকলো না, কি থাকবে বন্ধুরা? ডাইরেক্ট পুকুর চলে আসলো। এখন আমরা কি করব, দেখো এই আশি দিয়ে ডাইরেক্ট ষাটকে গুণ করে দিয়ে একটা ক্ষেত্রফল বের করব, আবার আশি থেকে চারকে মাইনাস করে দিয়ে ষাট থেকে চারকে মাইনাস করে দিয়ে যে দুটো বিয়োগফল পাবো এই দুটো বিয়োগফলকে গুণ করব। তাহলে দেখো একটা হচ্ছে এখনই গুণ করে দেব একটা ক্ষেত্রফল, আবার আশি থেকে চার বাদ ষাট থেকে চার বাদ বাদ দিলে দুইটা সংখ্যা যে পাইলাম ওই দুটাকে গুণ করব, ওই দুটাকে গুণ করে দিলে আহ আমরা পার বাদে পুকুরের ক্ষেত্রফলটা পাইলাম। তখন কি করব, ওই এই মানটা থেকে আগে যেটা ফার্স্টে গুণ করলাম ওই গুণফল থেকে বিয়োগ করার পরে যে গুণফলটা, এই দুটাকে গুণফলকে মাইনাস করে দিলেই অঙ্ক শেষ। তাহলে চলো বন্ধুরা আমরা এবার অঙ্কটাকে সমাধান করি। ঠিক আছে, তাহলে লেখো এখানে ধরো এটা সমাধান, সমাধান। হ্যাঁ দেখো এখানে কি দেওয়া আছে, দৈর্ঘ্য আশি মিটার দেওয়া আছে, দৈর্ঘ্য আশি মিটার প্রস্থ ষাট মিটার। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখো আমরা এই দৈর্ঘ্য এবং আশি এই দুটোকে ডাইরেক্ট গুণ করে দিব, এই দুটোকে গুণ করে দিব। তাহলে এই দুটোকে গুণ করলে কি হচ্ছে, সুতরাং জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল কত দেখো বন্ধুরা, ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, হ্যাঁ এত বর্গ মিটার। লেখো এখানে দৈর্ঘ্য কত আশি ইন্টু প্রস্থ কত ষাট, এই দুটোকে আমরা গুণ করে দেব। এটা মনে রাখবে যখন আমরা কোনো ক্ষেত্রফল বের করব সেখানে কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ গুণ হবে, তখনই সেটা বর্গ লিখতে হয়। এখানে যদি মিটার থাকে, এখানে যদি মিটার থাকে মিটারকে আমরা বর্গ মিটার দিব, আর যদি সেন্টিমিটার থাকে দুইটাতেই আমরা লিখবো বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, যেহেতু মিটার আছে তাই আমি লিখলাম কত বর্গ মিটার। আচ্ছা, এই দুটাকে গুণ করলে কত হবে বন্ধুরা বলো, শূন্য শূন্য ছয় আটা আটচল্লিশ। তোমরা গুণ গুণ করে নিবে, আমি এটাকে সরাসরি গুণ করলাম বর্গ মিটার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কিসের বন্ধুরা বর্গ মিটার, মানে পুরো জমির ক্ষেত্রফল বর্গ মিটারটা বের করলাম, একটা ক্ষেত্রফল বের করলাম, আরেকটা ক্ষেত্রফল বের করব, শুধুমাত্র এই রাস্তা মানে পাড়টাকে বাদ দিয়ে ক্ষেত্রফল বের করব, তখন দুটাকে মাইনাস করে দেবো, শেষ অঙ্ক। যেমন আমি দেখাচ্ছি, দেখো এখন আমরা রাস্তা বাদ দিয়ে প্রস্থ বের করি আগে। ঠিক আছে, এখানে লিখি রাস্তা শুধু এটা না, পার বাদে, হ্যাঁ পার পারটাকে বাদ দেবো আর কি বন্ধুরা, এ আর কিছু না, পার বাদে, পার বাদে পুকুরের প্রস্থ, হ্যাঁ পার বাদে পুকুরের প্রস্থ, মানে এখানে তো ষাট ছিল, এই ষাট থেকে চারকে বাদ দিলে কত থাকতেছে, মানে এটা আর কি। তাহলে পার বাদে পুকুরের প্রস্থ কত, দেখো এখানে লিখবো আমরা, দেখো ষাট। এখন দেখো ষাট, ষাট থেকে দেখো এই ষাট বরাবর এটাও যদি প্রস্থ হয়, এটাও যদি প্রস্থ, এটা তো দুইটা প্রস্থ, তাহলে আমাদের চার আছে কয়টা বন্ধুরা, দুইটা চার আছে। তাহলে কেননা দুইটা চার, আমার প্রস্থ তো দুই পাশ, তাহলে ষাটের থেকে আমাদের চার আছে দুইটা, এখানে লিখতে হবে চার ইন্টু টু, অর্থাৎ দুইটা পারকে বাদ দেবা, যেমন চার ষাট মাইনাস এই যে চার গুণন কত দুই, এত মিটার। এটা কি তোমরা বুঝতে পারছো বন্ধুরা? মানে ষাট থেকে আমরা শুধু চারকে বাদ দিতে বাদ দিতে পারতেছি না, কেননা ষাটের সাথে চার ওই পাশেও তো চার আছে, কেন ওটাও এই পাশেও প্রস্থ, এটাও তো প্রস্থই ওর বরাবর, সেই জন্য। তাহলে এটা এত মিটার, তাহলে এখানে হিসাব করলে কত আসবে বন্ধুরা, এটা বাদ দাও, এখান থেকে বাদ দিলে কত আসে ষাট মাইনাস চার দুগুণে আট, তাহলে কত আসবে এত মিটার, গুণ করে দাও কত আসবে, কত বাউান্ন, তাই না? তাহলে বাউান্ন মিটার। আশা করি তোমরা বুঝতে পারতেছো এত মিটার। সেম যায় আবার পার বাদ দিয়ে দৈর্ঘ্যটাকে বের করো, পার বাদে পুকুরের কি বন্ধুরা এটা দৈর্ঘ্য, পার বাদে এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? সেম জিনিসটাই লেখো, আশি মাইনাস হচ্ছে চার ইন্টু টু, কারণ এখানে তো আশির দৈর্ঘ্যের জায়গায় দুইটা চার, এই জন্য আমরা লিখতেছি দুই। এখানে যদি তোমাদের অন্য অঙ্ক দেয় চার, চারের জায়গায় তিন দুই দিল আর কি, তোমরা সেম জিনিসটি হুবহু এইভাবে শুধু চারের জায়গায় ওই মানে যত মানটা বলবো ওই মানটা বসিয়ে অঙ্ক করে ফেলবে। আচ্ছা, তাহলে এত মানে আশি মাইনাস চার ইন্টু দুই এত মিটার, ঠিক আছে। তো এখন এই আশি মাইনাস চার দুগুণে কত? আট, এত মিটার। তাহলে এখানে কত আসতেছে বন্ধুরা? মাইনাস করলে বাহাত্তর, না বাহাত্তর মিটার। এখন দেখো তো, এখন দেখো আমরা মানে কয়টা, এখানেও কিন্তু দেখো আগের দৈর্ঘ্য আর প্রস্থ ডাইরেক্ট গুণ করে দিলাম, এখানেও কিন্তু সেম প্রস্থ বের করছি, সেম দৈর্ঘ্য বের করছি, যা শুধু চারটাকে মাইনাস করে, তা চার মাইনাস করে দৈর্ঘ্য পাইলাম প্রস্থ। এখন এই দৈর্ঘ্য প্রস্থ সেম গুণ করে দাও, অর্থাৎ এই বিয়োগ করার পরে দুইটা সংখ্যা, এটাই তখন বোঝাতে চাইছিলাম। এখানে লেখো, তাহলে এখন যদি আমি এখানে তো ক্ষেত্র, এটাও তো জমির আগে ক্ষেত্রফল বেরোচ্ছে দুইটা গুণ করে, তাহলে এটাও প্রস্থ আর দৈর্ঘ্য গুণ করলে তো ক্ষেত্রফল বেরোবে। কার ক্ষেত্রফল বেরোবে সেটা? শুধু পুকুরের ক্ষেত্রফলটা বেরোবে, তাই না? কারণ আমরা পার্কে তো বাদ দিয়ে দিলাম, তাহলে ওইখানে পড়ে থাকলো শুধু পুকুর। তাহলে আমরা এটা যখন লিখবো তখন লিখতেছি সুতরাং পার বাদে, আমরা যখন ক্ষেত্রফল, এটা পার বাদ দিয়েই পুকুরের ক্ষেত্রফল বেরোবে, এটাই লিখতেছি, পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত বন্ধুরা বলো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আচ্ছা এত বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা এখানে লেখো দৈর্ঘ্য কত বের করছিল বন্ধুরা? এই যে বাহাত্তর ইন্টু আর প্রস্থ কত বের করছে বন্ধুরা? বাহান্ন। এটা কি হবে বন্ধুরা? বর্গ মিটার, ঠিক আছে। এটাকে গুণ করে দাও, গুণ করে দিলে কত আসবে? বাহাত্তর আর হচ্ছে বাউান্ন, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ, আবার পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, পাঁচ সাত পঁয়ত্রিশ, আর একে কত? ছত্রিশ। তো গুণ দিলে চার চার সাত তিন, অর্থাৎ তিন সাত চুয়াল্লিশ, কত? তিন সাত চুয়াল্লিশ বর্গ মিটার। এখন দেখো বন্ধুরা, এই যে একটা ক্ষেত্রফল পাই, অর্থাৎ মানে পাড়ের বিস্তারটাকে বাদ দিয়ে একটা ক্ষেত্রফল বের করলা, আর আগে ডাইরেক্ট একটাকে যে মান দিয়েছিল ওই দুটোকে গুণ করে একটা ক্ষেত্রফল বের করলা। এই দুইটা ক্ষেত্রফলকে মাইনাস করে দাও, মাইনাস করে দিলে কি থাকবে এবার তোমরাই বলো বন্ধুরা? এটাকে ডাইরেক্ট ক্ষেত্রফল আর এখানে মানে পাড়ের বিস্তারটাকে বাদ দিয়ে পুকুরের ক্ষেত্রফল। এখন আগের ক্ষেত্রফল থেকে যদি পুকুরটাকে বাদ দিই, মানে আগের ডাইরেক্ট জমির ক্ষেত্রফল থেকে যদি ভিতরের পুকুরটাকে বাদ দিই, তাহলে শুধু কি পড়ে থাকবে বলো? পাড়ের জায়গাটুকু বাদ থাকবে না, তাহলে পাড়ের ক্ষেত্রফলটা বের হয়ে গেল। তাহলে সুতরাং আমরা লিখি, সুতরাং আমরা লিখবো আহ পুকুরের, সুতরাং পুকুরের ক্ষেত্রফল শুধু এটা মাইনাস করে দাও। আগে এখানে ছিল কত বন্ধুরা? এই যে আটচল্লিশ মাইনাস এখানে কত? তিন হাজার তিন হাজার সাতশত চুয়াল্লিশ। যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে এটা বর্গই থাকবে, মিটার। হ্যাঁ, মাইনাস করে দাও, কত হয়? বিয়োগ করো সিক্স, এখানে হাতের এক বা এখানে থাকতেছে কত পাঁচ, আবার হাতের এখানে আট, আট আট শূন্য, হাতের কিছু থাকে না, চারের থেকে এক তিন চলে গেলে এক, তাহলে এত বর্গ মিটার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো।